সে ভাতের হাঁড়িকে টাচ করতে পারবে না, এটা ইসলাম নয়, এটা কুসংস্কার। এটা না সায়েন্স দিয়ে প্রমাণিত হয় যে কোনো ক্ষতি হবে, না ইসলাম দিয়ে প্রমাণিত হয় যে কোনো ক্ষতি হবে। এটা হিন্দু দাদাদের মধ্যে আছে। কেন? কেন এখন নাপাক অবস্থায় আছে, অশেষ অবস্থায় আছে ভাত। এটা হচ্ছে ওই যে খাদ্যমন্ত্রীকে, খাদ্যমন্ত্রী লক্ষ্মী দেবী, উনি রাগ করবেন, তা নাপাক অবস্থায় টাচ করা যায় না, চাল ধরা যায় না। এটা হিন্দু দাদাদের আকীদা। আপনার কাছ থেকে কোথা থেকে আসলো? কথা কি বুঝতে পারছেন? তাই এই দুটো কথা মনে রাখবেন। অনেকের প্রশ্ন, হুজুর সূরা ইখলাস যে 10 বার পড়বো, কোন সময় পড়বো? কোনো টাইম নেই, 24 ঘন্টার মধ্যে যে কোনো সময়, যে কোনো সময় 10 বার পাঠ করলে জান্নাতে ঘর পেয়ে যাবেন। অনেক যুবক ভাবছে তাহলে মসজিদ নির্মাণ করে আর কি করব, আর 12 রাকাত সুন্নাত নামাজ পড়ে বা কি করব? হুজুর আপনি বলতে বলতে 7 বার পড়া হয়ে গেছে অলরেডি, আর মনে মনে স্বপ্ন দেখছে জান্নাতে আমার মসজিদে এখন ছাদ পর্যন্ত লিন্টন ঢালা চলছে। ভাই এটা একদিন পড়লে জান্নাতে ঘর পাবেন এমনটা নয়। সহিহ বুখারীর 46 নম্বর হাদিস কিতাব ইলমে আসছে যে একটা ইবাদত যত ছোট্ট হোক না কেন ওটা প্রতিনিয়ত হতে হবে। কি মৃত্যু পর্যন্ত এই আমলটা খাস হিসাবে আপনার আমলনামায় থাকতে হবে। মানে আজ যে শুরু করলেন এটা জিন্দেগিতে এই আমল ইচ্ছাকৃত আপনি বাদ দিবেন না। অনিচ্ছাকৃত ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে, সহিহ ইবনে মাজাহ 1385 নম্বর হাদিস, আল্লাহ বলে দিয়েছেন নবীর মাধ্যমে যে আমার উম্মতের অনিচ্ছাকৃত ভুল আমি আল্লাহ গ্রহণ করি না, অ্যাকসেপ্ট করি না। অনিচ্ছাকৃত কেউ যদি ভুল করে ফেলে আল্লাহ গুনাহ দেবে না, কিন্তু আপনি জানা বোঝার পরেও সূরা ইখলাস আর মিস করবেন না ইনশাআল্লাহ। চাচা কোন সূরা বলেন তো? ওই যে আপনার ভাষায় কুল সূরাটা কতবার? 10 বার। কোন সময়? যে কোনো সময় পাঠ করতে পারবেন, যে কোনো জায়গায়, শুধু পায়খানা ঘর আর বাথরুম ঘর বাদ দিয়ে। কথা বুঝতে পারলেন? 4, মুসনাদ আহমদ হাদিস নং 16103, আল্লাহ নবী বলছেন যখন তোমরা সালাতে দাঁড়াবে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াও, মাঝখানে ফাঁকা বন্ধ রাখো, দুজনের মধ্যে কোনো ফাঁকা যেন না থাকে। যদি এইভাবে কেউ কাতারে দাঁড়িয়ে সালাত আদায় করে, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতে ঘর দিয়ে দিব। চাচা 4 নম্বর আমলটা কি বললাম? কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াতে হবে, মাঝখানে ফাঁকা বন্ধ রাখতে হবে। জি আপনার বয়স 60 চাচা, আপনার পাশে যিনি দাঁড়িয়েছেন বয়স হচ্ছে 17-18, আপনার পায়ের সঙ্গে পা একটু লাগিয়েছে, আর আপনি চট করে দাঁড়িয়ে ইগো দেখিয়ে বলছেন, বিয়াদবের বাচ্চা বিয়াদব, তোর বাপের চেয়ে আমি বয়সে বড়, তুই জানিস তুই পায়ে পা তুলেছিস মানে? এরকম আছে না নাই কথা বলে? চাচা এটা বিয়াদবই নয়, এটা সুন্নতি আমল। আল্লাহ বলছেন কেউ যদি এইভাবে কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে কাতার থেকে সোজা করে দাঁড়ায়, মাঝখানে ফাঁকা বন্ধ রাখে, বাইতুল ফিল জান্নাত, তার জন্য জান্নাতে ঘর আছে। কেন জানেন? এটা আপনি বুঝবেন না। আগেকার মানুষের মধ্যে ছিল অহংকার বোধ। কি ছিল কথা বলেন?
আমাদের সনাতনী হিন্দু দাদাদের মধ্যে আছে না, ব্রাহ্মণের গায়ে যদি কোনো শূদ্র যদি টাচ করে দেয়, স্পর্শ করে দেয়, মানে শূদ্র ব্রাহ্মণের গা যদি টাচ করে দেয়, তাহলে এই ব্রাহ্মণ এখন 11 দিন অসুস্থ থাকবে, মানে অপবিত্র হয়ে গেছে। কেন? নিচু জাত উঁচু জাতের ব্রাহ্মণকে টাচ করে দিয়েছে, তার জন্য অসুস্থ অবস্থায় থাকবে। এখন শৌচ কিভাবে হবে? বিষ্ণু সংহিতা, যাজ্ঞবল্ক্যের সংহিতা, মনু সংহিতা, বিভিন্ন সংহিতার শাস্ত্রে লেখা আছে এই পণ্ডিতকে এখন গোমূত্র পান করতে হবে পরপর 5 দিন। কেন? না পাক হয়ে গেছে, পাক হতে হবে এখন। কথা বুঝতে পারছেন? মানে এখন গোমূত্র পান করে নাকি ওকে পবিত্র হতে হবে। তা আল্লাহর মার এমনই হয়, মানুষের মধ্যে ভেদাভেদ করেছিস, তোকে গরুর মুখ খেয়ে তোকে পবিত্র হতে হবে। কথা বুঝতে পারছেন না? তো এই যে ব্রাহ্মণের গায়ে যদি কেউ টাচ করে, 11 দিন অসুস্থ হয়ে যাচ্ছে, 1 মাস অসুস্থ হয়ে যাচ্ছে। কিন্তু ইসলাম এই জাতপাতকে ডিস্ট্রয়, ধ্বংস করে দিয়েছে 1400 বছর আগে। তার জন্য কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়ান। যখন মসজিদের মধ্যে ঢুকেছেন, আল্লাহু আকবার বলেছেন, আপনি একজন এমএলএ হন, আপনি স্কুলের হেড শিক্ষক হন, আপনার পাশে যদি আপনার ছাত্র থাকে ক্লাস 6 এর, ও যদি মুসলিম হয়, শিক্ষক আর ছাত্র পায়ের সঙ্গে পা, কাঁধের সঙ্গে কাঁধ লাগিয়ে দাঁড়াবে। তাকবীর দিচ্ছে আল্লাহু আকবার। তাকবীর যখন পড়ে গেছে, আপনারা যারা সালাত আদায় করছেন কেউ আর নিজের পেশাতে নেই, সবাই একটাই তাদের পরিচয়, আব্দুল্লাহ, আল্লাহর গোলাম। হেডমাস্টার শিক্ষক উনিও আল্লাহর গোলাম, ছাত্র উনিও আল্লাহর গোলাম। কথা বুঝতে পারলেন? যখন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সালাম শেষ হবে, তারপর নিজের নিজ পরিচয়ে আপনি ফিরে আসবেন মসজিদে, ইবাদতের ঘর, সবাই আল্লাহর নিকটে সমান। কথা কি বুঝতে পারলেন না ভাইজান? তার জন্য কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। অনেক যুবক ভাইরা বলছে, আজকে বাড়িতে গিয়ে বউকে বলবো জামাতে নামাজ পড়বেন, বউকে বলছেন বা বউকে বলবেন, আসো কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াও, হুজুর বলেছে এইভাবে নামাজ পড়লে নাকি জান্নাতে ঘর পাওয়া যায়, আসো কাঁধের সঙ্গে কাঁধ লাগিয়ে দাও, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাও। খবরদার, স্ত্রীর সঙ্গে কাঁধের সঙ্গে কাঁধ লাগিয়ে নামাজ পড়তে যাবেন না, তাহলে কিন্তু গোসল ফরজ হয়ে যেতে পারে। এই আমলটা জামাতে পুরুষ মানুষ পুরুষের কাঁধের সঙ্গে কাঁধ লাগাবে, মেয়েরা জামাত করলে মেয়েরা কাঁধের সঙ্গে কাঁধ লাগাবে। হুজুর ওটা আমারই তো স্ত্রী, লোকের তো না, ঠেকালে কি হবে? আপনার হলেও পারবেন না, স্ত্রী হলেও পারবেন না, মা হলেও পারবেন না, মেয়ে হলেও পারবেন না, বোন হলেও পারবেন না। কথা বুঝতে পারলেন? তার মানে এই কাতারের সঙ্গে কাঁধের সঙ্গে কাঁধ পাশে পা লাগিয়ে দাঁড়ালে জান্নাতে ঘর পাওয়া যায়। সুনান আবি দাউদ হাদিস নাম্বার 478, তাবরানি আওসাত হাদিস নাম্বার 6965, সহিহ জামে হাদিস নাম্বার 7311-তে শেখ আলবানী সহিহ বলেছেন। আল্লাহ নবী বলছেন, কেউ ফজরের নামাজ পড়েছে, চাচা কোন নামাজ? ফজরের নামাজ পড়েছে, তারপর অনর্থক কোনো কথা বলেনি, জায় নামাজে বসে আছে, তারপর দোয়া, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, কোরআন মাজিদ পাঠ করতে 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 সূর্য উদিত হয়ে গেছে, সূর্য লালিমা লাল লাল ভাব চলে এসেছে। এই ওয়াক্তে কি বলে?
চাস্ত কি বলা হয়? চাস্ত। আল্লাহ বলছেন কেউ যে চাস্তে চার ওয়াক্ত সালাত আদায় করে মসজিদ থেকে বের হয়, বাইতুল ফিল জান্নাহ, আমি আল্লাহ তার জন্য জান্নাতে ঘর দিয়ে দিব। চাচা, আগামী কাল থেকে ফজরের সালাত আদায় করে ওই চায়ের দোকানে গিয়ে একটা চা দে ক্যাবলা, আর 350 জর্দা দে, পান দে, বলতে পারবেন না। আপনার পান খাওয়ার কোনো অভ্যাস আছে না? চাচা জর্দা দিয়ে পান খান? হ্যাঁ, এখন অনেক চাচা আছে যে এখনো জর্দার প্রেম এখনো ছাড়তে পারেনি।